দেখুন বন্ধুরা, আজকে আরেকটা এই যে নতুন ছিপ কার্বনের, আমরা এই ছিপটাকে রিং পরাবো আজকে। এই যে দেখুন, এই যে আমাদের বাপিদা এখন এই যে বাপি,
হাই বন্ধুরা, আমাদের আনন্দদা আজকে ছিপে রিং লাগাচ্ছে এবং একটি ছিপ রেডি করবে রিল বেঁধে। আপনাদের সাথে সেটা শেয়ার করা হচ্ছে, আপনারা দেখুন, আপনারাও শিখুন, আপনাদের অনেক কাজে লাগবে।
হ্যাঁ এখন দেখুন বাপিদা ধরবে, আমি আপনাদের দেখাবো কি করে বানতে হয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন।
স্টার্ট।
দেখুন এই যে আমরা নিয়ে নিয়েছি, এখনও ফেভিকুইক দেবো না। তো এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এইভাবে ধরবেন আর এইভাবে পেঁচাতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো সুতো খুবই পিছলা, যার জন্য এখানে থাকছে না। তো এইভাবে আস্তে আস্তে করে রিং পরাতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে পরাচ্ছি।
খুব সূক্ষ্ম কাজ, আমি তো এটা করতেও পারি না, আনন্দদাই করে দেয়।
তো এটা খুবই আস্তে আস্তে করতে হবে, না হলে থাকবে না, সুতোটা চলে যাবে এদিকে সাইডে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এইভাবে, এই যে দেখুন বন্ধুরা, এই যে ফেভিকুইক, তো এটা আমরা জাস্ট একটু দিয়ে দিব, অল্প দিতে হবে বন্ধুরা, যাতে সুতোটা ধরে নেয়। একবার ধরে নিলে আর চিন্তা নেই। এই যে দেখুন ধরে নিয়েছে। তো এখন আর আমাদের রিংটি হেলবে না। এই যে হেলছিল রিংটা, এখন দেখুন বন্ধুরা এই রিংটা আর হেলবে না। তো এই রিংটা আমাদের পটানো হয়ে গেছে। তো এখন আমরা এটা প্লেটটা কি হয়েছে, এই যে দেখুন আমাদের এটা মোটামুটি ফিনিশিং এর দিকে চলে আসছে। সাইডটাও মারতে হবে, না হলে বেরিয়ে যাবে। সাইডটা আমরা মেরে নিচ্ছি একটু ফেভিকুইক, তাতে আমার সুতাটা বেরোবে না।
এই যে দেখুন, এইভাবে আপনারা এটা মেরে নেবেন। একটুখানি শুকানোর সময় দিতে হবে, তাহলে সাইড দিয়ে আর বেরোবে না আমাদের। তো আমাদের একটা পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা তারপরে সেকেন্ড পার্টটা করব। সেকেন্ড পার্টটার জন্য সেম একইভাবে আমরা ধরে নেব। এই দেখুন, এইভাবে ধরে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে একবার আপনারা একটু পেঁচিয়ে নেবেন। এইভাবে কেউ কেউ বন্ধুরা আগে আগে ফেভিকুইক দিয়ে দেয়, তো আমি আগে ফেভিকুইকটা দিচ্ছি না, ফেভিকুইকটা পরে দেব। জাস্ট আগে পেঁচিয়ে নেব একটু, পেঁচিয়ে নিয়ে তারপরে ফেভিকুইকটা দেব।
আপনারা দেখছেন আনন্দদা খুব সুন্দর করে রিংটা আমাদের সুতো বাঁচাচ্ছে এবং উনি খুব নিখুঁত কাজ করতেই ভালোবাসেন। এখন পর্যন্ত আমার যে কটা ছিপ উনি করে দিয়েছে কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই। আমি মাছ মেরেও খুব মজা পাই এবং হুকগুলো বেশ স্ট্রেংথই থাকে। আমি ওনাকে অনেক জ্বালাতন করি, আমার আনন্দ ভাইকে।
মাছ ধরতে গেলে একটু জ্বালা সহ্য করতেই হবে।
আমি একজন খুব ভালো সাথী পেয়েছি আমার, যাকে নিয়ে আমি সবসময় যেতে পারি, মারতে পারি এবং অনেক তং করি। যখন বড়শি ছিঁড়ে যায় ওনার মতন তাড়াতাড়ি তো আমি বাঁধতে পারি না, ওনাকে জ্বালাতন করি, উনি সঙ্গে সঙ্গে নিজের ছিপ রেখে আমারটা বেঁধে দেয়। আমিও শিখছি আস্তে আস্তে, ওনার মতন হয়তো করতে পারবো না, তবে ঠেকা কাজ চালিয়ে নেব।
আপনারা বন্ধুরা বাড়িতে বসে চেষ্টা করবেন এইভাবে বানানো।
চেষ্টা করলে সবই হবে।
আনন্দদার এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, কিন্তু রিপ্লাই করবেন। আপনারা ডিসলাইক করলেও আমরা অনুপ্রেরণা পাবো, আরও করব, আরও ভালোভাবে করার চেষ্টা করব। আপনাদের মতামত জানাবেন কেমন লাগলো।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা হুক অলরেডি বাঁধা হয়ে গেছে, একটা দুটো তিনটা। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন বাড়িতে বসে নতুন ছিপ নিয়ে এসে। এই যে দেখুন খুবই সুন্দর বাঁধা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে যদি বাঁধেন তাহলে নিজের নতুন ছিপ নিয়ে এসে আর কাউদের দোকানে যেতে হবে না, অনেক ঝামেলা থাকে যে রিং বাঁধতে অসুবিধা হয়। তো এইভাবে এই ভিডিওটা আপনারা দেখে এইভাবে বেঁধে নেবেন বাড়িতে বসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বেঁধেছি। তো চলুন বন্ধুরা আমি পুরা ছিপটা বেঁধে নিই, দেখাচ্ছি তারপরে কীরকম হচ্ছে।
11 মিনিট 40 সেকেন্ড আছে।
এই যে দেখুন বন্ধুরা, এই যে লাস্টের পার্টটা আমরা বেঁধে নিচ্ছি। এই যে দেখুন লাস্টেরটা আমরা এখন বাঁধবো। হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে, দেখুন এইভাবে করে আপনারা বেঁধে নেবেন, খুবই সহজ। আপনারা ভাবছেন যে খুব কষ্ট, সেটা নয়, খুবই সহজ। বাড়িতে বসে আপনারা আরামসে বাঁধতে পারবেন। যারা নতুন বন্ধুরা মাছ ধরা শিখেছেন তাদের জন্য খুবই সহজের ব্যাপার। এই দেখুন,
এটাতে পয়সা অনেকটা বাঁচে। আপনারা নিজেরা ছিপ কিনে নিয়ে আসলে দেখবেন, দোকান থেকে লাগানো রিং লাগানো ছিপ নিয়ে আসবেন, দামের তুলনার মধ্যে এইটা বাড়িতে করলে অনেক সাশ্রয়
দোকানের থেকে নিজেরা বান্ধাটা খুবই ভালো।
এবং নিজের মন মতো মজবুত করে নিতে পারবেন।
শুধু আপনাদের দুটো ফেভিকুইক নিয়ে আসতে হবে, ফেভিকুইক দিয়ে বাড়িতে বসে আরামসে বসে বসে বানিয়ে নেবেন। আর এরকম পাতলা সুতো নেবেন, নিয়ে বানিয়ে নেবেন।
বেশি মোটামুটি।
তো বন্ধুরা ফাইনালি দেখুন আমাদের পুরো সেট আপটা রেডি। এটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন,
সোজা করে নিয়ে হাতের তালু দেখো,
এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন,
খুব সুন্দর একটি, খুব সুন্দর ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম ফিনিশিং হয়েছে বন্ধুরা। এই যে দেখুন, তো এটা আমাদের 14 ফুটি ছিপ, যেটা আমরা বাড়িতে বসে আজকে রেডি করলাম। এই যে দেখুন খুবই সুন্দর ফিনিশিং। তো এইভাবে আপনারা বাড়িতে বসে এইভাবে বানিয়ে নেবেন। বানিয়ে নিলে আপনাদের খুবই সহজে বাড়িতে বসে বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন, তো আমরা এটা এই যে দেখুন বন্ধুরা, ছিপটা একটু খুলেও দেখাচ্ছি। এই যে দেখুন ছিপটা অনেকটা লম্বা বন্ধুরা, যার জন্য আমাদের এখানে পুরোটা খুলতে পারবো না। তো খুবই সুন্দর হয়েছে, আপনারা এইভাবে বাড়িতে বসে বানিয়ে নেবেন সহজে। আর এখন সিজন পড়ে গেছে বন্ধুরা, সবাই ছিপ কিনবেন। ছিপ কিনলে পরে এখন বাড়িতে বসে আপনারা এরকম বানিয়ে নেবেন।
আমার তো মুখ এতক্ষণ আসেনি।
বানিয়ে নিলে পরে এখন ট্যাংরা, শিং, কই সব মাছ হচ্ছে, তো আপনার বানালে পরে খুবই সুন্দর হবে বন্ধুরা। দেখুন তাহলে আমাদের ছিপটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এইভাবে বসে আপনারা বন্ধুরা বানিয়ে নেবেন বাড়িতে বসে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।